So hello guys, technical Gurupada YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের Facebook এ দেখবেন অনেকজন কিন্তু রিকোয়েস্ট পাঠায় এবং তারা কিন্তু তাদের প্রোফাইল লক করে রাখে। আর আপনি যদি সেই প্রোফাইল লক করার ছবিটা দেখতে চান, প্রোফাইল ছবিটা যদি দেখতে চান, তাহলে কিন্তু সেটা দেখতে পারেন না। যখনই প্রোফাইল ছবিটাতে ক্লিক করেন তখন কিন্তু প্রোফাইল লক করা আছে সেটা কিন্তু নিচের দিকে আপনাকে দেখিয়ে দেয়। তো আজকে আমি আপনাদেরকে এমনই একটা ট্রিক দেখাবো, সেই ট্রিকটা যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনারা যে কারো প্রোফাইল লক থাকুক না কেন তবুও কিন্তু তার প্রোফাইল পিকচার এবং তার ব্যাকগ্রাউন্ডে যে কভার পিকচার, সেই পিকচারগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন মাত্র একটা ক্লিকের মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা দেখছেন Technical Gurupada ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো বন্ধুরা, এই চ্যানেলে যদি আপনারা নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেন এবং যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে এই ভিডিওতে কমেন্ট করে এই ভিডিওটা আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দিন। তো চলুন এবার আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে আমরা এই কাজটি কিভাবে সম্পন্ন করব। তো আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো এখানে দেখুন আমার যে Facebook প্রোফাইলটা রয়েছে সেই Facebook প্রোফাইলটা আমি ওপেন করে নিয়েছি। তো এখানে দেখুন প্রোফাইল কিন্তু লক করা রয়েছে। তো এই প্রোফাইলটা যদি আমি প্রোফাইল পিকচারটা আমি দেখতে চাই, তো এখানে দেখুন আমি টাচ করছি, তো নিচের দিকে দেখুন এখানে কিন্তু লক প্রোফাইল দেখাচ্ছে। তো এখানে কিন্তু আমি এই প্রোফাইলের না কভার পেজ না প্রোফাইল পিকচার কোনোটাই আমি কিন্তু দেখতে পাচ্ছি না। তো এই ট্রিকটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে আপনারা এই প্রোফাইল পিকচার এবং এর কভার পিকচার কিভাবে দেখবেন। তো চলুন আমরা শুরু করি। তো প্রথমেই আপনারা আপনাদের মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তো গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখান থেকে আপনারা সার্চ করবেন Facebook লগ ইন। তো সিম্পলি এখান থেকে আমি সার্চ করে নেব। Facebook লগ ইন সার্চ করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন লগ ইন একটা অপশান পেয়ে যাবেন। তো এই লগ ইন অপশানে আপনারা ক্লিক করবেন এবং এই গুগল ক্রোম ব্রাউজারে আপনারা আপনাদের Facebook প্রোফাইলটা লগ ইন করে নেবেন। তো ক্রোম ব্রাউজারে আপনাদের প্রোফাইলটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনারা যে প্রোফাইলের প্রোফাইল পিকচার এবং তার কভার পিকচারটা দেখতে চান সেটাকে সার্চ করে নেবেন। তো সিম্পলি এখান থেকে আমি এটাকে সার্চ করে নেব। সার্চ করে নেওয়ার পর দেখবেন এরকম ইন্টারফেসটা আপনারা দেখতে পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আমার প্রোফাইলটা লক করা আছে, দেখতেই পাচ্ছেন। তো এইটার আমি প্রোফাইল পিকচার এবং কভার পিকচারটা দেখব। তো সিম্পলি আপনারা সোজা চলে যাবেন, এখানে ওপরে দেখুন Facebook এম Facebook যেটা লেখা রয়েছে এখানটায়, তো এই এম Facebook এ এখানে আপনারা ক্লিক করবেন। তো সিম্পলি এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন এটার লিঙ্কটা আপনাদেরকে কপি করতে হবে। তো এখানে ক্লিক করে আপনারা কপি করে নেবেন।
কপি করে নেওয়ার পর এবার আপনারা একবার ব্যাকে আসবেন। তো সিম্পলি এখানে ব্যাকে ক্লিক করে ব্যাকে আসবেন এবং এখানে দেখুন আপনাদের একটা সংখ্যা লেখা আছে, তো এটার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে প্লাস যে আইকনটা রয়েছে ওপরে, তো এই প্লাস আইকনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এরকম কিন্তু একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো সিম্পলি আপনারা এই সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর যেটা আপনারা কপি করলেন সেটাকে এখানে কিন্তু আপনারা পেস্ট করে দেবেন। তো এই সার্চ বারের উপরে আপনারা একটু চাপ দিয়ে ধরবেন, দেখবেন পেস্ট অপশন চলে আসবে। তো এই পেস্ট ক্লিক করে দেবেন। তো এখানে আমি চাপ দিয়ে ধরবো, তো এখানে দেখুন আমাদের পেস্ট অপশন চলে এসেছে। তো পেস্ট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর যে কোনো এখানে যে লিঙ্কটা এসেছে এই লিঙ্কের উপর যে কোনো জায়গায় একবার ক্লিক করব এবং এটাকে আমরা একেবারে প্রথম দিকে সরিয়ে নিয়ে চলে যাব। সরিয়ে নিয়ে যাওয়ার পর এখানে দেখুন যে এম রয়েছে, এম এর পাশে কিন্তু এটাকে আটকে দেব। আটকে দেওয়ার পর এখানে আমাদেরকে একটা কিছু লিখতে হবে, আর সেই লেখাটা হচ্ছে বেসিক। তো সিম্পলি এখান থেকে আপনারা বেসিক লিখে দেবেন। তো দেখুন এখানে কিন্তু আমি এটাকে বেসিক লিখে দিয়েছি। বেসিক লিখে দেওয়ার পর আপনারা সার্চ করে নেবেন। সার্চ করে দেওয়ার পরেই দেখবেন ওই প্রোফাইলটা আপনার মোবাইলে কিন্তু ওপেন হয়ে যাবে। তো একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখুন এখানে কিন্তু আমার প্রোফাইলটা পুরোপুরি ওপেন হয়ে গিয়েছে। তো এবার আমি এই প্রোফাইল পিকচার এবং কভার পিকচার দুটোকেই দেখতে পারবো। তো সিম্পলি এখানে আমি একটু চাপ দিয়ে ধরবো প্রোফাইল পিকচার ওপরে। ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এই ছবিটা কিন্তু আপনারা ডাউনলোডও করতে পারেন এবং এখান থেকে আপনারা ডাইরেক্ট দেখতে পারেন। তো ডাইরেক্ট দেখার জন্য এখানে দেখুন প্রিভিউ ইমেজ যে অপশানটা রয়েছে এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে কিন্তু আপনারা প্রোফাইল পিকচারটাকে দেখতে পেয়ে যাবেন। এছাড়া যদি আপনারা প্রোফাইল পিকচারটা ডাউনলোড করতে চান তাহলে আবার একবার চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পর এখানে ডাউনলোড যে অপশানটা রয়েছে ডাউনলোড ইমেজ, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন ওপর দিকে আমার কিন্তু এটা ডাউনলোড হয়ে গিয়েছে, সরি এটা নিচের দিকে ডাউনলোড হয়েছে। তো এখানে ওপেনে ক্লিক করে আমি কিন্তু এটাকে দেখতে পারবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ওপেনে ক্লিক করে এটা দেখতে পাচ্ছি। তো এবার আমি আপনাদেরকে কভার পিকচারটা দেখাই। সেম প্রসেসে আপনারা কভার পিকচারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে সেম প্রসেসে সেম জিনিস কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো এইভাবেই কিন্তু আপনারা প্রিভিউ ইমেজে ক্লিক করে আপনারা কভার পিকচারটাকে দেখতে পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। আর যদি এই চ্যানেলে আপনারা নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তো এই ভিডিওটি এই পর্যন্তই, আপনাদের সাথে আমার দেখা হবে আবার নেক্সট ভিডিওয়।